দর্শক, আমি ইতিমধ্যে রয়েছি কমলগঞ্জ আদমপুর সাত নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে। তো দেখতে পাচ্ছেন আসলে আমি রয়েছি ছনগাঁও গ্রামের একেবারে পূর্ব সাইডে রয়েছি। আমি ইতিমধ্যে যেটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা দেখুন যে আসলে দীর্ঘ চার বছর ধরে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দীর্ঘ চার বছর হয়ে গেছে এই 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 বিদ্যুৎ লাইনটি আসলে ছিঁড়ে গেছিল। আমরা দেখেছিলাম চার বছর আগে এই রিপোর্টটি আমরা দর্শক ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা দীর্ঘ চার বছর ধরে আসলে গাছ পড়ে লাইনটি ছিঁড়ে গেছিল। ছিঁড়ার পর আসলে যে এই লাইনটি ছিঁড়ে দেখেন আপনারা, যদি লাইনটি ছিঁড়ে একেবারে গাছে পেস লাগানো ছিল। এদিকে অনেক ভিডিও এবং অনেক আবেদনও করেছি আমরা অফিসে, কিন্তু আসলে সেটি তারা আমলে নেয়নি। দর্শক, আমি এই কথাই বলবো, নইনারপাড় পল্লী বিদ্যুৎ অফিসের যারা ইনচার্জ আছে তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো যে যদি দীর্ঘ চার বছর যদি যাবৎ যদি এই লাইনটি ছিঁড়া থাকে, তাহলে চার বছরে ম্যাক্সিমাম তারা চার থেকে পাঁচবার এই লাইন আসলে আগাছা সাফ করতে আসছে এবং লাইনের অবস্থা ওরা দেখেছে, কিন্তু তারা কেন এটা সংস্কার করেনি এবং কেন এটা যে পরিপূর্ণভাবে লাইনটি লাগিয়ে দেয়নি। এবং যে কোনো লাইনে সমস্যা হলে লাইনম্যান কিন্তু সেখানে আসে, এটা কি তাদের চোখে পড়ে না? এবং গ্রামবাসীর আবেদন, এই দুটি গ্রামের এই আবেদন জানিয়েছেন তারা, তারা কেন এত অবহেলিত রাখছেন। এদিকে রাস্তা নিয়ে এবং পল্লী বিদ্যুৎ নিয়ে সব সব কিছু নিয়েই কিন্তু এই দুটি গ্রাম ভোগান্তিতে পড়েছে কমলগঞ্জের ভিতরে, এটা তারা বলেছে। কিন্তু আমরা আসলে এটাই দেখাতে চাচ্ছি। এবং পাশে থাকা আসলে পশ্চিম পাশে আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ঠিক পশ্চিম পাশে কিন্তু দুটি কুটির প্রায় দুই ফিট করে লাইনটি মানে পিচকে গিয়েছে এবং অল্প একটা লাইনে আঁকটে আঁকড়ে ধরা রয়েছে এবং সে সেটি কিন্তু ভয়াবহ একটি জিনিস। এবং হালকা ঝড় তুফান কিংবা হালকা একটু গাছ যদি পড়ে যায় সে লাইনের উপরে, তাহলে কিন্তু এই লাইনটি ছিঁড়ে যাবো। অর্থাৎ এই রাস্তাটি হচ্ছে দুটি গ্রামের একটি মাত্র রাস্তা। এই রাস্তা মানুষ দিনভর রাত চলাফেরা করে। যদি বিদ্যুৎ থাকাকালীন সময় এই হয়ারটি ছিঁড়ে রাস্তায় পড়ে যায়, তাতে মানুষের প্রাণ যেতেও পারে। তাই দ্রুত সংস্কার করার জন্য আবেদন জানিয়েছেন ছনগাঁও এবং সাঙ্গাইচাবি কর্তৃপক্ষ।